নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব তেল পটল। এবার তেল পটলের জন্য পটলগুলো কিন্তু একটু বড় সাইজ নেবে, তাহলে দেখবে টেস্টও ভালো হয় বড় পটলগুলো, আর দেখতেও সুন্দর লাগবে। ছোট পটলেও হবে, কিন্তু বড় পটলটা নিলে বেশি ভালো লাগবে। এবার দেখো পটলগুলো এবার কিভাবে ছাড়িয়ে নিয়েছি, এক পাশটা রেখে আর এক পাশটা ছাড়িয়ে নিয়েছি চোকলা। এবার মাঝখান দিয়ে চিড়ে দিলাম। এবার এই পাশটাও আবারও চিড়ে দেবো, তাহলে দেখবে খুব ভালোভাবে সেদ্ধ হবে তাড়াতাড়ি, আর দেখবে নুন হলুদ মশলা সব কিছু ঢুকে যাবে। এবার সবগুলোকে একইভাবে আমি করে নেব। আর তেল পটলের রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো, ভীষণ সুস্বাদু হয়। এবার দেখো পটলগুলো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার নুন হলুদ মেখে নেব। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই বেল আইকন প্রেস করে রেখো। এবার দেখো ভালো করে নুন হলুদটা মিশিয়ে নিলাম। এবার তেল আমি আগের থেকেই গরম করে নিয়েছিলাম। এবার পটলগুলোকে ভেজে নেব। এবার একটা টমেটো আমি এই চপারের সাহায্যে চপ করে নেব। খুব কম মশলা দিয়ে কিন্তু আমি এটা রান্না করছি। তোমরা চাইলে ছোটো ছোটো করে পিস পিস করে কেটেও নিতে পারো টমেটো। আমি এটা টমেটো চপারের সাহায্যে করে নিলাম। এবার পটলগুলো দেখো আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এবার নামিয়ে নেব। যে কোনো রান্নায় দেখবে একটু ঢাকা দিয়ে দিলে তেলটাও কম লাগে আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। এবার দেখো ওই তেলের মধ্যেই আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা চিড়ে দিলাম। শুকনো লঙ্কা চিড়ে দিলে দেখবে গায়ে ফুটে আসবে না। এবার দেখো এখানে ওই টমেটোটা দিয়ে দিলাম। এবার ঝালের জন্য লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাই আমি রান্নাটা করব, সবসময় আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি। আর স্বাদ অনুযায়ী নুন দিলাম, হলুদের গুঁড়ো হাফ চামচ। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, যতক্ষণে না টমেটো জিরের গুঁড়ো কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। এবার হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম। খুব কম মশলা দিয়ে কিন্তু করছি।
এবার দেখো কষিয়ে নেওয়া হয়ে গেছে কিন্তু। এবার এই ভেজে রাখা পটলগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। এবার দেখো কষানো হয়ে গেছে। এবার দিলাম টমেটো কেচাপ 1 চামচ, আবার একটু মিশিয়ে নেব। এবার একটু গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। এবার 2-3 মিনিট আমি রান্না করে নিলাম। এবার দেখো একটু চিনি দিয়ে দিলাম, একটু গরম মশলা গুঁড়ো। দেখো তেল পটল একদম রেডি। তোমাদের কাছে কেমন লাগলো রেসিপিটি আমাকে অবশ্যই জানিও। দেখো ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এটা সার্ভ করা যাবে। এবার আমি একটা থালায় সার্ভ করে দিলাম। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।